রহিম আফরোজ ব্যাটারি 30 মাস গ্যারেন্টি এবং সাথে আপনারা দেখতে পাচ্ছেন DSP 2 model sine wave একটি আইপিএস। আমাদের প্রতিটি আইপিএস 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, 10 বছরের ওয়ারেন্টি, 100% কপার। এবং হচ্ছে আমরা যে সার্কিটগুলো ব্যবহার করি, টিএলপির সাথে আমরা সুইচিং ট্রানজিস্টর ব্যবহার করছি, মোসফেটের সাথে সুইচিং ট্রানজিস্টর ব্যবহার করছি এবং হচ্ছে বজ্রপাতের জন্য প্রোটেকশন ব্যবহার করছি। ওভারলোডের জন্য দেখতে পাচ্ছেন DSP 2 model সার্কিটটা আমরা ব্যবহার করছি। আর এই আইপিএস গুলায় সামনে ডিজিটাল ডিসপ্লে হওয়ার কারণে আপনারা এটার মধ্যে দেখতে পাবেন কত ওয়াট লোড আছে, আপনারা দেখতে পারবেন কত এম্পিয়ার চার্জ হচ্ছে দেখতে পাবেন। লোড ছাড়াও 220 ভোল্ট আউটপুট দিবে এবং হচ্ছে লোড দিলেও 220 ভোল্ট আপনারা আউটপুট পাবেন। ফ্যানে কোনো নয়েজ করবে না, রেগুলেটর নষ্ট হবে না, একদম স্মুথ ভাবে চলবে। আমাদের আইপিএস এবং ব্যাটারি প্যাকেজ আপনারা কিনবেন, কেনার পরে যদি মনে হয় যে আমাদের যে আইপিএসটা দিচ্ছি এটা আপনি চালিয়ে সন্তুষ্ট হচ্ছেন না বা আপনার মনে কোনো আনিজি লাগতেছে, সেক্ষেত্রে আপনারা আমাদের আইপিএস ব্যাগ দিয়ে আপনারা যদি বলেন যে ইন্ডিয়ান যে কোনো একটা আইপিএস দিতে হবে, সেটা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আমরা ইন্ডিয়ান আইপিএস গুলো ব্যবহার করি না, কারণ হচ্ছে ইন্ডিয়ান আইপিএস গুলোতে কিন্তু ফুল কাট সিস্টেম থাকে না, সবসময় চার্জিং ধরে থাকে এবং বিশেষ করে হচ্ছে তারা কিন্তু অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমারগুলো ব্যবহার করে। আমরা কিন্তু 100% কপার দিচ্ছি, তারা ব্যবহার করে হচ্ছে অ্যালুমিনিয়াম, যে অ্যালুমিনিয়াম নষ্ট হয়ে গেলে কোনো দাম নেই। আর আমাদের যে এই কপার যে ব্যবহার করি, এই কপারগুলো কিন্তু আপনার এটা জ্বলে গেলেও কিন্তু আপনার দেখা যাচ্ছে বর্তমানে 1100 টাকা কেজি। একটা জিনিস খেয়াল করতে হবে, 1 কেজি অ্যালুমিনিয়ামের তার দিয়ে 4টি এরকম ট্রান্সফরমার হয়, 1 কেজি অ্যালুমিনিয়াম তার দিয়ে এরকম 4টি ট্রান্সফরমার হয়। সেক্ষেত্রে 1 কেজি অ্যালুমিনিয়ামের দাম হচ্ছে 500 টাকা, 500, 550 বা 400 টাকা সামথিং। আর 1 কেজি তামার দাম বর্তমানে 1470 টাকা। আর একটি ট্রান্সফরমার তৈরি করতে আমাদের প্রায় 2.5 কেজির মতন তামা লাগে, 2.5 কেজির মতন তামা লাগে। সেক্ষেত্রে আপনার হিসাব করতে হবে যে আমাদের আইপিএস এর ট্রান্সফরমার মধ্যে খরচ কত টাকা এবং অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার মধ্যে খরচ কত টাকা। অ্যালুমিনিয়াম যখন পুড়ে যাবে তখন সেই অ্যালুমিনিয়াম আপনি যদি বিক্রি করেন, আপনার একটা ট্রান্সফরমার মধ্যে ধরেন আপনি 250 গ্রাম অ্যালুমিনিয়াম পাইলেন, সেক্ষেত্রে এই পুরাতন অ্যালুমিনিয়ামের দাম হচ্ছে মাত্র 60 টাকা কেজি বর্তমান বাজারে। আর আমরা যে কপারটা ব্যবহার করি, সেই কপারের পুরাতন যে কপারগুলো আছে, পুড়ে যাক বা যে কোনো সমস্যা হোক না কেন, কপার হলেই হয়েছে। বর্তমানে 1100 টাকা কেজি, এটা আপনার খেয়াল করতে হবে। আমরা 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারেন্টিটা দিতে পারি, কারণ হচ্ছে আমাদের প্রতিটি আইপিএস আমরা সবচাইতে দামি পার্টসগুলো ব্যবহার করি। যেমন এখানে মোসফেট ব্যবহার করছি, মোসফেটের সাথে সুইচিং ট্রানজিস্টার ব্যবহার করছি। যদি কখনো প্রবলেম হয় সেক্ষেত্রে মোসফেট যেন না ফাটে, কারণ হচ্ছে একটি আইপিএস এর ডিএসপি আইপিএস এর মধ্যে কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মোসফেট। আর আমরা কিন্তু এখানে বেশ কয়েকটা ব্যবহার করছি, যেন আমাদের আইপিএসটা যেহেতু আমরা 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দিচ্ছি, 10 বছর ওয়ারেন্টি দিচ্ছি, কোনো প্রকার যেন আমাদের কাছে এই আইপিএসগুলা 10 বছর 12 বছরের মধ্যে যেন আমাদের দোকানে না নিয়ে আসতে হয় সার্ভিসিং এর জন্য। সেই আত্মবিশ্বাস নিয়েই কিন্তু আজ থেকে 10 বছর 12 বছর 15 বছর আগে যে আইপিএসগুলো আপনাদেরকে দিছি, ভালো চলতেছে বিধায় কিন্তু আমরা বর্তমানে আপনাদেরকে রিপ্লেসমেন্ট গ্যারেন্টিগুলো দিচ্ছি। আপনারা ইন্ডিয়ান আইপিএস যারা কিনেন, আমি বলবো যে আপনারা অবশ্যই ভিতরে খুলবেন, খুলে দেখবেন যে ডিএসপি সাইন ওয়েভ কিনা এবং হচ্ছে 100% কপার কিনা, এগুলা দেখে কিনতে হবে। আর বিশেষ করে এই ব্যাটারিগুলো কিন্তু লংজিভিটি হচ্ছে 6 থেকে 8 বছর আপনারা সুন্দরভাবে চালাতে পারবেন। অনেক ভাই আমাদের প্রশ্ন করে থাকেন যে ভাই দূরে থেকে একটা ব্যাটারি নিলাম, যদি দেখা যাচ্ছে 30 মাস গ্যারেন্টি, 30 মাসের মধ্যে যদি প্রবলেম হয়ে যায়, ভাইজান এই আইপিএসটি এবং ব্যাটারিটি দিচ্ছি, এটা আপনারা আইপিএসটি ব্যবহার করতে পারবেন 12 থেকে 15 বছর। এবং এখানে যে ব্যাটারি দিয়ে দিচ্ছি আল্লাহর রহমতে 6 থেকে 8 বছর সুন্দরভাবে আপনারা চালাতে পারবেন। এবং এটা যদি নষ্ট হয়ে যায় ব্যাটারিটা 6 বছর পরে যদি নষ্ট হয়ে যায়, আমাদের কাছে এই ব্যাটারিটা আপনার বিক্রি করতে পারবেন 13,000 টাকা দামে। এই ব্যাটারিটা আমাদের কাছে আপনারা 13,000 টাকা মূল্যে আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এবং হচ্ছে এখানে যে আইপিএসটি আপনারা দেখতে পাচ্ছেন, 15 বছর পরে যদি আইপিএসটি নষ্ট হয়ে যায়, আপনার আমাদের কাছে এই আইপিএসগুলা আমাদের কাছে দিয়ে আপনারা নতুন আরেকটা আইপিএস কিন্তু রিপ্লেস করে নিতে পারবেন। এবং আমি আপনাদেরকে আরেকটু কথা বলি, সেটা হচ্ছে বর্তমানে কিন্তু বাজারে তামার মতন দেখতে কিন্তু হাইব্রিড তার পাওয়া যায়। হাইব্রিড তার আর সিলভার কিন্তু প্রায় সেম সেমই।
কারণ হচ্ছে হাইব্রিড তারগুলো কিন্তু আপনার কাজ করে হচ্ছে 25% কাজ করে, হাইব্রিড তারগুলো 25% কাজ করে, দেখতে একরকমই। হাইব্রিড তারগুলোও কিন্তু আপনার হাইব্রিড তার দিয়ে বর্তমানে বাজারে কিন্তু তামা বলে অনেকে বিক্রি করে, আপনার এগুলোও কিন্তু খেয়াল করে নিতে হবে। হাইব্রিড তার আর হচ্ছে অ্যালুমিনিয়াম তার বেশি একটা ডিফারেন্স হয় না, মানে প্রায় সেম সেমই, এটা আপনার দেখে কিন্তু কিনতে হবে। এবং আমাদের প্রতিটি আইপিএস 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি। আমাদের এই আইপিএসটা যখন আপনারা এই ব্যাটারির সাথে সংযোগ করবেন বা আপনি যে কোনো ব্যাটারির সাথে আপনারা সংযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু কম পক্ষেও 1.5 থেকে 2 বছর পর্যন্ত আপনাদের ব্যাটারিতে পানি দিতে হবে না, পানি দিতে হবে না, ওয়াটার দিতে হবে না। কারণ আমাদের আইপিএসগুলো full cut, low cut, high cut, overload, low battery সব কিছু একুরেটভাবে আপনার কাজ করবে এবং হচ্ছে বিদ্যুৎ বিল সবথেকে কম আসবে। ব্যাটারি যখন চার্জ ফুল হয়ে যাবে অটোমেটিকভাবে আমাদের আইপিএসটা চার্জিং অফ হয়ে যাবে এবং সামনে ডিসপ্লেতে দেখতে পারবেন চার্জার অফ। যখন আমাদের ব্যাটারিতে চার্জ কমে যাবে অটোমেটিকভাবে আমাদের আইপিএসটা কিন্তু আবার চার্জ নেবে, আপনার কোনো কিছু ধরতে হবে না, সিসি ক্যামেরা বন্ধ হবে না এবং হচ্ছে আপনার কম্পিউটার স্টার্ট নেবে না, ফ্যানে কোনো নয়েজ করবে না, সুন্দরভাবে চলবে ভাইজান, সুন্দরভাবে। 100% DSP circuit 2 model, সবচেয়ে আপডেট সার্কিট। এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটি ব্যাটারি, এটা হচ্ছে রহিম আফরোজের 30 মাস গ্যারেন্টি একটা ব্যাটারি। আমাদের কাছে আইপিএস এবং ব্যাটারি দুইটা অ্যাভেলেবেল আছে। তো আজকে এই মালটা আমরা পাঠিয়ে দিব, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব তার ঠিকানা অনুযায়ী। আর আমাদের কাছে রহিম আফরোজ company battery, Hamko company battery available আছে। আপনারা যদি আমার কাছে ব্যাটারি নিতে চান ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এবং আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, এই ব্যাটারি কিন্তু অনলাইন সিস্টেম করা, আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু এটা সার্ভিস পাবেন। আমরা যেখানে পাঠাবো ওইখানেই কিন্তু তারা সার্ভিস নিতে পারবে। এবং হচ্ছে এই ব্যাটারি এবং এই আইপিএস আপনারা যদি ব্যবহার করেন ভাই, 6 বছরের মধ্যে আল্লাহর মধ্যে হাত দিতে হবে না। আপনি তো এখানে লেখা আছে 30 মাস, মাত্র 30 মাস গ্যারেন্টি। আপনার যদি এখানে 18 মাসকে 1 বছরের গ্যারেন্টিও যদি আপনার ব্যাটারি কিনেন, আইপিএস যদি ভালো হয়, কম পক্ষ আপনার একটি ব্যাটারি 4-5 বছর ধরতে হইব না, এটা মনে রাখতে হইব। একমাত্র ব্যাটারি নষ্ট হওয়ার কারণ হচ্ছে আইপিএস। আইপিএস এর কারণে কিন্তু ব্যাটারি নষ্ট হয়। ফুল কাট কাজ করে না, লো ব্যাটারি কাজ করে না, এবং হচ্ছে অটো কাট, হাই কাট এগুলা কাজ করে না, যে কারণে কিন্তু ব্যাটারি নষ্ট হয়ে যায়। একটা ব্যাটারি নষ্ট করতে বেশি কিছু লাগে না, একটা আইপিএস এর একটা অপশন যদি আপনার কম থাকে, ওই অপশনটাতে কিন্তু আপনার হচ্ছে আইপিএস গুলো নষ্ট হয়, এটা আপনার খেয়াল করতে হবে। আমরা যে আইপিএসটি দিচ্ছি এবং ব্যাটারি দিচ্ছি, এটা লংজিভিটি হচ্ছে 6 থেকে 8 বছর ব্যাটারিটি ব্যবহার করতে পারবেন এবং হচ্ছে আইপিএসটা 12 থেকে 15 বছর আপনার লংজিভিটি ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তো আমার দোকান গাজীপুর চৌরাস্তা, হাজী সোনামুদ্দিন ওয়াকফ স্ট্রিট, ঢাকা রোডের পশ্চিম পাশে।
Alim sound system and IPS. যারা আমাদের ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন। যারা দোকানে আসেন, আমাদের দোকান খোলা হয় সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আমরা দোকানে থাকি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমি আসলে ওইভাবে গুছিয়ে কথা বলতে পারি না, আমার কথার মাধ্যমে যদি কোনো ভুল থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা আইপিএস 100% 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দিচ্ছি এবং হচ্ছে 10 বছর ওয়ারেন্টি দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।